কদিন বৃষ্টি হচ্ছে বলে ফুল গাছগুলোতে সেরকম বেশি ফুল ফুটছে না। তো এই জবা গাছটা দেখছো অনেক ফুল ফোটে, আজকে সেরকম ফুল পেলাম না, জবা গাছ থেকে খুবই অল্প ফুল পেলাম। আর এই যে খই ফুলের গাছটা দেখছো, এই খই ফুলের গাছটাতে না অনেক ফুল ফোটে, পুরো গাছ ভর্তি হয়ে যায়। দেখো খই ফুলের গাছটাতেও খুবই অল্প ফুল ফুটেছে। তো আর এই যে নয়নতারা গাছে সবই অল্প অল্প ফুটেছে, মানে কি বলবো বর্ষার জন্য বৃষ্টির জন্য খুবই অল্প ফুল ফুটেছে। আর এই যে বেল ফুলগুলো দেখছো, আর এই ফুলের সুগন্ধটা তো খুবই সুন্দর, সবাই জানো তোমরা। দেখো বৃষ্টি হয়েছে বলে গাছের পাতাগুলো সব ভিজে ভিজে আছে। তো এখান থেকেও কিছু ফুল তুলে নিলাম ভগবানের সেবা দেবো বলে। আর এই যে টগর ফুল গাছটাতেও নাহলে অনেক ফুল ফোটে, এখানেও অল্প ফুল ফুটেছে। তো যে কটা ফুলই ফুটেছে সেগুলো তুলে নিলাম। আর এটা হচ্ছে সাদা কলকে গাছ, তো সাদা কলকে গাছ থেকেও ফুল ফুটে নিলাম। আর গায়ে জল পড়ছে, আসলে পাতাগুলো তো ভিজে, যত নড়ছে গা ভর্তি জল হয়ে যাচ্ছে। আর আমাদের মনসা বেদিটা দেখেছো, সব ভিজে স্যাঁত স্যাঁত করছে, শুকায়নি বৃষ্টি হচ্ছে বলে। কিছু তুলসী পাতা তুলে নিলাম। এই দেখো বন্ধুরা, এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এবার আমি ভগবানের সেবা দিয়ে দেব। তো দেখো এখানে আমার সব ঠাকুরগুলোকে তোমাদের দেখাই, বড় মা আছে, লক্ষ্মী, নারায়ণ, গোপাল, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, সবাইকে পুজো দেয়া হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।